বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
পথ অবরোধ করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি কুশপুতুল দাহ মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহরের কলেজ মোড়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই বিক্ষোভ দেখানো হয় এবং করা হয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কুশপুতুল দাহ। এদিন অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও। প্রায় 30 মিনিট পর অবরোধ উঠিয়ে নেয় তারা। কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি প্রসূন রায় বিশ্বাস বলেন, নিট এবং নেটে যে দুর্নীতি হয়েছে তার জেরে পরীক্ষা বাতিলও করা হয়েছে। দুর্নীতির জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা হোক এবং তদন্ত করা হোক বলে দাবি যেমন রয়েছে, তেমনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগেরও দাবি করা হয় এদিনের এই বিক্ষোভ থেকে। তাই এদিন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কুশপুতুলও দাহ করা হয় তাদের পক্ষ থেকে।
আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং অনির্বাণ সরকার, আমাদের ছাত্র জেলা সভাপতি, তাদের নির্দেশে আমরা সবাই জানি যে নিট এবং নেটে একটা দুর্নীতি হয়েছে, যার জন্য বাতিল করা হয়েছে। কেন দুর্নীতি হয়েছে না হয়েছে সেটা অবশ্যই শিক্ষামন্ত্রীকে আমাদের একটাই দাবি যে তাদেরকে ধরা উচিত, তাদেরকে গ্রেপ্তার করা উচিত, সঠিকভাবে তাদেরকে তদন্ত করা উচিত যে কেন এটা হলো। আমরা চাই আবার সে নিট এবং নেট আবার পরীক্ষা হোক, আবার সেটার জন্য আবার নতুন করে চালু হয়। যত তাড়াতাড়ি চালু করতে পারে তত আমাদের ছাত্রছাত্রী সংগঠনে, আমাদের ছাত্র পরিষদের এবং সবার সমস্ত ছাত্রছাত্রীর সুবিধা হয়। আর এবং কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী রয়েছে তার গাফিলতিতে এত কিছু হয়েছে, সেটা আমাদের বিশ্বাস। তাই তার দ্রুত পদত্যাগের দাবিতে আমরা এই আজকের এই বিক্ষোভটা করছি।
কাদের পক্ষ থেকে করা হলো?
আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে করছি, মাথাভাঙা কলেজ, ব্লক, টাউন মিলে সবাই মিলে করছি এটা।
আপনার নাম কি?
আমার নাম প্রসূন রায় বিশ্বাস, কোচবিহার জেলার তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট।
আন্দোলন চলছেই চলবে। এই বন্দে মাতরম। এই TMCP, TMCP, TMCP।
কোথায়?
একেবারে ইয়ে হয়ে গেছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।